আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতমস্তকে এই কারণে কৃতজ্ঞতা জানাই আমি উনি যখন আমার নাম ঘোষণা করেছিলেন আমি তখন রবীন্দ্রনাথের ভাষা দাঁড় করেই বলেছিলাম কাজ করতে গিয়ে বুঝেছি যে বামপন্থা আমি এটা বিশ্বাস করি এবং এটা প্রকাশ্যেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের সব থেকে বড় বামপন্থী তিনি যা করছেন আমি একটা উদাহরণ শুধু দিতে চাই যেহেতু দুজন মুখ্যমন্ত্রীর কথা এলো এই সালে একটা স্কিম নেওয়া হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য নিয়েছিলেন সামাজিক সুরক্ষা যোজনা তিরিশ টাকা দিতে হবে শ্রমিককে তাহলে গভর্নমেন্ট আরো পঁচিশ টাকা দেবে পঞ্চান্ন টাকা এইভাবে টাকা জমলে তারপর ষাট বছর হলে একটা টাকা কিউমিলিটি পাওয়া যাবে ফেল করেছিল স্কিমটা কারণ একজন খেলা চালক একজন রিক্সা চালক একজন রাজমিস্ত্রি একজন জোগাড়ে প্রতি মাসে গিয়ে তিরিশ টাকা দেবে তবে গভর্নমেন্ট পঁচিশ টাকা দেবে স্কিম হবে না মমতা বন্দ্যোপাধ্যায় বিপ্লবী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথমেই বললেন এই চলবে না যদি আমায় একজন ঠেলা চালক রিক্সা চালক অটো চালক টোটো চালক কবে তিরিশ টাকা দেবে আর আমি পঁচিশ টাকা দেবো এটা হতে পারে না উনি বললেন গোটা টাকাটাই সরকার দেবে শুধু নাম লেখাতে হবে এবং এই টাকাটা উনি দিতে শুরু করলেন এবং শুধু নাম লেখাতে হয় গোটা দেশে এটা একটা রেভলিউশনারি স্কিম এক কোটি বাহাতিয়াত্তর লক্ষ নাম রেজিস্টার্ড আমাদের রাজ্যে পঁয়ত্রিশ লক্ষ আনঅর্গানাইজ ওয়ার্কার বেনিফিটেড আড়াই হাজার কোটি টাকা স্কিম বেনিফিট দেয়া হয়েছে এগারো বছরে ন কোটি টাকা বামফ্রন্ট সরকার দিয়েছিল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এই পঁয়ত্রিশ লক্ষ আনঅর্গানাইজ শ্রমিকের হাতে ওয়ার্কারের হাতে আড়াই হাজার কোটি টাকার বেশি পৌঁছেছেন এটা অনগোয়িং স্কিম এটা শুধু আনঅর্গানাইজ সেক্টরে নয় সমস্ত ক্ষেত্রে আমি গতকাল পূর্ব ছিলাম তাঁত শ্রমিকদের যে উচ্ছ্বাস সেই তাঁত শ্রমিকরা যারা তন্তুবাই সমিতির অভ্যন্তরে নন তাদের যন্ত্রের জন্য পাঁচ হাজার এককালীন টাকা সুতোর জন্য দশ টাকা এই যে অল্টারনেটিভ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে অল্টারনেটিভ পোস্ট করেছেন এবং ওনার সঙ্গে কাজ করতে গিয়ে আমি এটা দেখেছি মানে যেভাবে শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াবার যে দায়বদ্ধতা কেন্দ্রের ব্লকেট রয়েছে ইকোনমিক ব্লকে কেন্দ্রীয় সরকার পয়সা দিচ্ছে না তা সত্ত্বেও কিন্তু এই সোশ্যাল সিকিউরিটি মেজার্স কোনো খামতি হচ্ছে না কেরালার শ্রমমন্ত্রীকে সিআইটি ওর কলকাতায় কাউন্সিল মিটিং করতে গিয়ে মলয় ঘটকের ঘরে গিয়ে উনি স্কিম শোনার পর নোট নিচ্ছেন বিএমএসএস ওয়াই বিএমএসএস ওয়াই মডেল মমতা বন্দ্যোপাধ্যায় মডেলের কারিগর আমি ডেফিনেটলি পার্লামেন্টে পৌঁছে আমি এই কথা তুলে ধরা আমার অন্যতম কাজ হবে যে একটা অঙ্গরাজ্যে দাঁড়িয়ে কিভাবে শ্রমজীবী মানুষের জন্য লড়াই করা যায় আর এই যে শ্রম আট ঘন্টা কাজের অধিকার বামপন্থীরা এই যে বামপন্থীদের লাল পতাকা ঘন্টা কাজের অধিকার শিকাগোর হে মার্কেটে শ্রম কোডের মূল কথা হচ্ছে আট ঘন্টার বদলে বারো ঘন্টা কাজ করতে হবে আচ্ছা কেরালায় লেফ ডেমোক্রেটিক গভর্নমেন্টের সরকার কি করে রুল ফ্রেম করলো বিরোধিতা করলেন কে সেই মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আর এম কে স্ট্যালিন ছাড়া কোন রাজ্য সরকার বিরোধিতা করেনি মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় কি হবে আমরা জানি না বাংলার মাটিতে আমরা কাজের যে অধিকার বাড়াতে না। কাদের সাথে দেখা হয়ে যাওয়ার পর আপনি শেয়ার করবেন এখন পার্লামেন্টের অনেক সুখ স্মৃতি আছে অনেকের সান্নিধ্য পেয়েছি অনেকের থেকে অনেক কিছু শিখেছি জেনেছি কোন বই পড়তে হবে কিভাবে পড়তে হবে নতুন এমপি হিসাবে আগেরবার যখন গেছিলাম যারা ক্লাস নিয়েছিলেন অনেকের ক্লাস এখনো মনি কোঠায় রয়েছে আসলে আমি এটা বিশ্বাস করি যে হিস্ট্রি রিয়েলি নেভার সেজ গুড বাই হিস্ট্রি সেজ সিজ ইউ লেটার এডুয়ার্ডো গ্যালিয়ানো বিখ্যাত উরুগুয়ান লেখক তিনি এই কথাটা বলেছিলেন যে হিস্ট্রি রিয়েলি নেভার সেজ গুড বাই হিস্ট্রি সেজ সি ইউ লেটার তো নিশ্চিত দেখা হবে আমি আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতমস্তকে কৃতজ্ঞতা জানাই আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য লাস্ট কোয়েশ্চেন হচ্ছে জোর চর্চা সেটা হচ্ছে যে আপনাকে রাজ্যসভায় নিয়ে যাওয়ার কারণ উত্তরবঙ্গে বিশেষ করে চা বলে আপনি যে কাজ করেছেন সেটিকে বিধানসভার আগে বেশি করে তৃণমূল ব্যবহার করতে চাইছেন এখন আমি কি করেছি সেটা তো আমি বলতে পারি না মানে পার্টির মূল্যায়ন সেটা পার্টি করতে পারে আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে কাজ হয়েছে যে চা বলয় মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন তা ভূ ভারতের মানে বিরল কিন্তু তা সত্ত্বেও দু হাজার উনিশে আমরা চা বলায় ভালো রেজাল্ট করতে পারিনি লোকসভায় চারশো তিরাশিটা বুথ আছে আলিপুরদুয়ার জলপাইগুড়িতে ছটা বিধানসভা সেগমেন্ট যদি দেখা যায় মানে এগুলো ইন্টেন্সিভ চায়ের বুথ তৃণমূল পনেরোটা জিততে পেরেছিল আমার অভিজ্ঞতা আমি তখন তৃণমূল করতাম না কিন্তু মানে আমি ছেলে মেয়েরা যাচ্ছে সাইকেল নিয়ে জিজ্ঞাসা করে যে সাইকেল তোমাদের কে দিয়েছে সবুজ সাথী বলছে মোদি দিয়েছে তো আমরা যখন এবং অনেকগুলো ইউনিয়ন ছিল সবাই বলতো আইনটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইউনিয়ন গুলোকে একত্রিত করা হলো সব ইউনিয়ন ডিজলভ করে আইএনটিউসি অনুমোদিত একটি ইউনিয়ন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন ধারাবাহিক কাজ শুরু হলো বুথ ধরে একুশ থেকে দু হাজার উনিশে বুথ চারশো তিরাশিতে যেটা গেছিল দু চব্বিশে সেটা পৌঁছলো দুশো চুয়াল্লিশে মোর দেন ফিফটি পার্সেন্ট মাদারিহাট দু চব্বিশের লোকসভায় আমরা জিতেছিলাম পঁয়তাল্লিশ বিজেপি পঞ্চান্ন মাসের মধ্যে উপনির্বাচন আরো বুথের কাজ ইন্টেন্সিফাইড হলো আমাদের পঁয়তাল্লিশ পৌঁছলো একাশিতে বিজেপির পঞ্চান্ন নেমে গেল সাতশো তেত্রিশ ভোটের লিড হল প্রায় পনেরো হাজার আমরা থার্ড জানুয়ারি থেকে একুশে জানুয়ারি অবধি করেছি এই যে চারশো তিরাশিটা আলিপুরদুয়ার জলপাইগুড়ি কুমারগ্রাম কুমারগ্রামের পর কালচিনি কালচিনির পর মাদারিয়া থালাকাটা আলিপুরদুয়ারের চারটে আর জলপাইগুড়ির নাগরাকাটা মাল এই চারশো তিরাশিটা বুথের ছটা মূল বিধানসভা এই ছটা বিধানসভার চারশো তিরাশিটা বুথে তিন তারিখ থেকে চোদ্দ তারিখ অব্দি লাইন মিটিং করবো আমরা আমি ব্যক্তিগত ভাবে নিজেও লাইন মিটিং এ উপস্থিত থাকবো একাধিক লাইন মিটিং এ তারপর পনেরো তারিখ আমরা আলিপুরদুয়ারের পিএফ অফিস ঘেরাও করবো রাজ্যের শ্রমমন্ত্রীকে আমরা অনুরোধ করেছি থাকার জন্য ষোলো তারিখ জলপাইগুড়ি রিজিয়নাল পিএফ অফিস ঘেরাও করবো পিএফ কেন্দ্রীয় সরকারের সীমাহীন দুর্নীতি পিএফ এর টাকা মালিকরা দিচ্ছে না এফ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ডা নয় টাকা দিচ্ছে না সেই ডেটা দিচ্ছে না চেপে রেখে দিয়েছে যোগshadow রয়েছে অশাদু আর তারপরে আবার 71টা ভূত আছে আর ও দুটো অ্যাসেম্বলিতে মাটিগাড়া নকশালবাড়ী আর फांसी দেওয়া সেই 71টা বুদেরও 38টা ভূত আমরা জিতেছি 18 19 20 তারিখ আবার সেখানে লাইন মিটিং 21 তারিখ প্রধান আমরা আবার পিএফ অফিস घेराव করব আমরা 2021 এ ইউনিয়ন তৈরি হওয়ার পর থেকে এমন কোনো মাস ছিল না যে আমরা চা বলয়ে প্রোগ্রাম করিনি এখনো 2026 এর বিধানসভা পর্যন্ত চা বলয় প্রতিনিয়ত আমাদের ইউনিয়ন প্রোগ্রাম করবে এটা শুধু চা বলয় নয় গতকাল তাঁত শ্রমিকদের সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন বিরাট প্রোগ্রাম করেছে আমরা সেই মানে প্রতিটা সেক্টরে প্রতিটা অর্গানাইজ সেক্টরে আমরা এই কাজগুলো করবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কাজগুলো হবে